আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। সবাই রিকোয়েস্টেড ভাইরাল ড্রেস নিয়ে, অরিজিনাল অরিজিনাল একবারে প্রিমিয়াম, যেগুলো দিল্লি বুটিক্সের ফোর পিসের নতুন শিপমেন্ট চলে আসছে। আর এই দামি দামি ভাইরাল ফোর পিস কালেকশনগুলো যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায়। এত সুন্দর ডিজাইনার, এই যে লং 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 এই যে দিল্লি বুটিক্সের নতুন শিপমেন্ট, যেটা ফেব্রিক্সটা পাচ্ছেন Jimmy Choo fabrics, all body gorgeous কাজ করা, প্লাস রয়েছে স্টোন ওয়ার্ক করা, স্লিভসটা অনেক সুন্দর। আর এই প্রত্যেকটা পাচ্ছেন আপনারা ফোর পিস। নিচে কিন্তু রয়েছে, নিচে যে কপারটা এটা রয়েছে সম্পূর্ণ যেটা আপনার কাবলি স্টাইলের, এবং এটা হলো ফোর পিস। এবং দোপাট্টাটা কিন্তু খুব অসাধারণ দোপাট্টা। আর এখানে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাচ্ছেন। দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর, একবারে ফুল পাশে রয়েছে কাটওয়ার্ক করা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। এটার আর একটা কালার রয়েছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এত অসাধারণ, এত সুন্দর, এত দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার করেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসুন। কাজগুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত গর্জিয়াস, কত ইউনিক, কতটা আপডেট কালেকশন। আর প্রত্যেকটা পাচ্ছেন আপনারা ফোর পিস একেবারে নতুনত্ব ডিজাইন, খুবই ইউনিক, খুবই বেস্ট কোয়ালিটিফুল কালেকশন। এত সস্তা, এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে দিবেন। প্রত্যেকটা দামি দামি এই বুটিক্সের ফোর পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা ভাইরাল অফার প্রাইজে মাত্র এক হাজার আটশো টাকায়। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস, এত সুন্দর ইউনিক আপডেট কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেসের first to last all over gorgeous কাজ করা। প্লাস দেখেন কত সুন্দর জরি সুতো পাচ্ছেন, স্টোন পাচ্ছেন এবং কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা, স্লিভসটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করার প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন ফোর পিসের নতুন শিপমেন্ট। মাশাআল্লাহ, এত সুন্দর ভাইরাল ড্রেসটি এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস, এটারও কিন্তু আরো তিনটা কালার পেয়ে যাচ্ছে। আর আরো একটা রয়েছে গ্রিন কালার, মাশাআল্লাহ, এটাও পাচ্ছেন আপনারা মাত্র এক হাজার আটশো টাকায়। এটা আরো একটা কালার রয়েছে পার্পল কালার, এটাও কিন্তু অসাধারণ। আরেকটা রয়েছে ম্যারুন কালার, চারটা কালারে কিন্তু জোস। আর এই দামি দামি ফোর পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে আপনারা মাত্র এক হাজার আটশো টাকায়। এটা কি দেখেন তো, কত সুন্দর, কত ডিজাইনার, কত বেস্ট কোয়ালিটিফুল কালেকশন। সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম জিমিচু ফেব্রিক্সের উপরে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম গোল্ড জরি সুতোর উপরে ফুল রয়েছে, কন্ট্রাস্ট সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এতটা সুন্দর গ্যাটা ফুল, এত দামি দামি ড্রেস, এত সুন্দর দামি দামি ড্রেস, ওরে মাশাআল্লাহ, একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে এক হাজার আটশো টাকা প্রিমিয়াম কোয়ালিটি ফুল ডিজাইনার একবার আপডেট ড্রেসগুলো। এই অসাধারণ ড্রেস কিন্তু কোনোভাবে মিস করবেন না। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকা। কালারগুলো দেখেন, এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে, এবং এটা আরেকটা কালার রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকা। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।